কত ভরি সোনায় সাজছেন অনুব্রত মণ্ডলের কালী প্রতিমা? কেষ্টর দেবী প্রতিমার ভোগেও রয়েছে এলাহি ব্যবস্থা। আয়োজন হচ্ছে দলের জেলা কার্যালয়ে।
রাজনীতির সাথে মিলেমিশে একাকার হয়ে গেল কালী ভক্তি। তৃণমূল কংগ্রেসের জেলা কার্যালয়ে আজ অনুষ্ঠিত হল কেষ্ট কালী পুজো। কার্যালয়ের আঙিনায় স্থাপিত দেবী কালীকে সাজানো হয়েছে সোনার গহনায়। জানা গিয়েছে, এবছর প্রায় ছশো ভরি সোনার গহনায় সেজে উঠেছেন মা কালী। গত বছর প্রায় পাঁচশো সত্তর ভরি সোনার গহনায় সেজেছিলেন মা। অনুব্রত মণ্ডলের দাবি, এখন সোনার দাম অনেক বেড়ে গেছে, তাই এই বছর দশ থেকে বারো ভরি নতুন গয়না পরবে মা। বীরভূম জেলা তৃণমূলের পক্ষ থেকে প্রতি বছর এই পুজোর আয়োজন করা হয়। কার্যালয়ের এই পুজো এই বছর পা রাখল চুয়াল্লিশ বছরে। কালী মূর্তির অলঙ্কারে রয়েছে সোনার নথ, হার, চুড়ি, কানের দুল ও কোমরবন্ধ। অনুব্রত মণ্ডল জানান, এই পুজো আমার কাছে শুধু আচার নয়, বিশ্বাসের প্রতীক। বীরভূমের এই দৌর্দণ্ড প্রতাপ তৃণমূল নেতা পুজোর দিন ছোটবেলার স্মৃতি মন্থন করেন। তিনি বলেন, যখন বারো বছর বয়স তখন থেকেই মা কালীর পুজো করে আসছি। মাই শক্তির প্রতীক, মাই আশীর্বাদ দেন যাতে বীরভূমে শান্তি ও ঐক্য বজায় থাকে।
আর বাড়িপুকুর ক্লাবটা বারো বছর যখন বয়স তখন থেকে আমি পুজো করি। বাড়িপুকুরের ক্লাবের ঠাকুরটা আমার বারো বছর বয়স থেকে আনা। আগে করতাম আমার পাড়ার ভেতরে, ওটা আস্তে আস্তে রোডের ধারে এসছে। তারপরে এই পুজোটা এই পুজোটা মোটামুটি বয়স হয়ে গেল ছিচল্লিশ বছরের মতন। এই পুজোটা এই পুজোটাকে নিচে আসতো।
পার্টি অফিসের নিচে তখন ভাঙা ভাঙা পাটে
হ্যাঁ, আমাদের পার্টির ছেলেরাই নিয়ে আসতো। ওই ভাঙা পার্টি অফিসের, ভাঙা পার্টি অফিস তখন ওই বিনোদ থাকতো, কিন্তু তখন ওই ওই ভুলু টুলু থাকতো।
বিনোদ সুরানা।
হ্যাঁ, ওই তখন থেকেই এই ঠাকুরটা আমি এনেছিলাম। তা বোড়া দেখাশোনা করতো। তারপর আস্তে আস্তে ঠাকুরটাকে ওপরে তোলা হলো, ওই পুরোনো পার্টি অফিস থেকে ওপরে তোলা হলো। তারপর আস্তে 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 মন্দির হলো। তবে পুজো পুজোর যা মা কালীর যা নিয়মকানুন, সেই নিয়মকানুন মেনেই পুজো হয়। তবে আবার এটাও ঠিক, কালকে যেমন চারটে কততে অমাবস্যা ছাড়ছে, ঠিক ওই চারটে পঁয়তাল্লিশ এরকম হবে ওদের, না চারটে ছাব্বিশ এরকম হবে। তা আমাদের কিন্তু ওই চারটে ছাব্বিশে কিন্তু ঘট বিসর্জন হবে। মায়ের কাছে সবারই ভালো চায় না, যে বীরভূম জেলার মানুষ যেন ভালো থাকে, সাধারণ মানুষ যেন ভালো থাকে, সব শ্রেণীর মানুষ যেন ভালো থাকে, সব জাতির মানুষ যেন ভালো থাকে।
আমি জানি না মায়া মা কোনদিন টিনের পড়েছে কি না আমার জানা নেই। চুয়াল্লিশ বছরে মা কোনদিন টিনের গয়না পড়েছে কি না আমার জানা নেই। মা নিজের গয়না মা নিজেই তৈরি করে নেয়। আজকে কালী পুজোর দিনে কত জনা গয়না দেবে,
এবং সেগুলো দিয়েওছে।
এ প্রত্যেক বছরই পড়ে, যার যার মানসিক থাকে। আজকে নাই নাই করে আমি খুব কম করে বলে দিলাম, দশ থেকে বারো ভরি গয়না পড়বে।
পুজো উপলক্ষে তৃণমূল কার্যালয়ে সকাল থেকেই ছিল জনসমাগম। সোনার গহনায় সজ্জিত মূর্তি দেখতে জেলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ভিড় জমিয়েছেন। সন্ধ্যায় হবে মহা আরতি ও সাংস্কৃতিক অনুষ্ঠান। পুজোর দিন দেবীর উদ্দেশ্যে নিবেদন করা হবে বিশেষ মালসা ভোগ। ভক্তদের মধ্যে বিতরণ করা হবে প্রসাদ। এছাড়া বিভিন্ন গ্রাম থেকে আগত ভক্তদের জন্য খাবারের ব্যবস্থাও করেছে তৃণমূল কর্মীরা। রাতভর চলবে পুজো ও ভক্তিগীতি। প্রশাসনের তরফে কার্যালয়ের আশেপাশে নিরাপত্তার বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। Bureau report, news no man's land, Birbhum.